পাকিস্তান প্রীতিতে মজে বাংলাদেশ, এর মাঝে এপ্রিলেই মোদি ইউনুস সাক্ষাৎ, কি জানাচ্ছে বিদেশ মন্ত্রক?
শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ভারত বাংলাদেশ সম্পর্ক তলানিতে এসে ঠেকেছে। হাসিনার প্রত্যর্পণ দাবি, হিন্দু নির্যাতন সহ একাধিক ইস্যুতে দুদেশের মধ্যে চাপানাউতর বেড়েই চলেছে। তার উপর মোহাম্মদ ইউনূস সরকারের পাকিস্তান প্রীতি ও চীন প্রীতি যথেষ্ট চিন্তা বাড়িয়েছে ভারতের। পাশাপাশি দিল্লিকে নিয়ে একের পর এক মন্তব্য করে যাচ্ছেন ইউনূসের উপদেষ্টারা। এই পরিস্থিতিতে আগামী এপ্রিল মাসে মুখোমুখি হতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূস। এই মুহূর্তে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয়ে রয়েছেন। দিল্লির সেফ হাউস থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীদের তিনি বার্তা দিচ্ছেন মাঝে মধ্যেই। এ নিয়ে মুজিব কন্যার বিরুদ্ধে তোপ দেগে নানা মন্তব্য করেছেন ইউনূস। কয়েকদিন আগেই হাসিনা বার্তা দিয়েছেন, গণ অভ্যুত্থানের নামে যে নারকীয় ঘটনা ঘটানো হয়েছে তার বিচার তিনি করবেন। খুনিদের শাস্তি দিতে ফের বাংলাদেশ ফিরবেন তিনি। আর মুজিব কন্যার এই হুঙ্কারে কপালে চিন্তার ভাঁজ পড়েছে ইউনূসের। এখন মোদির সঙ্গে ইউনূসের সাক্ষাৎ হলে হাসিনাকে ফেরত চেয়ে কী বার্তা দেন ইউনূস, সেদিকেই নজর কূটনীতিকদের। গত বছরের ৫ই আগস্ট পতন হয় হাসিনার। ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন মোহাম্মদ ইউনূস। ৮ মাস হয়ে গেলেও এখনও তার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হয়নি নমোর। গত সেপ্টেম্বর মাসে রাষ্ট্রসংঘের সাধারণ সভায় ভাষণ দিয়েছিলেন মোদি, সেখানে গিয়েছিলেন ইউনূসও। তখন অধিবেশনের ফাঁকে মোদির সঙ্গে বৈঠক করতে চেয়েছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত সে সুযোগ তার হয়নি। ভারতের বিদেশ মন্ত্রক সূত্রে খবর, আগামী এপ্রিল মাসের ২ থেকে ৪ তারিখ থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। সেখানে যোগ দেওয়ার কথা রয়েছে মোদির, যাওয়ার কথা রয়েছে ইউনূসেরও। ফলে জল্পনা শুরু হয়েছে এই আন্তর্জাতিক সামিটের ফাঁকেই আলাদা করে বৈঠক বসতে পারবেন দুজনে। শুক্রবার সাপ্তাহিক সাংবাদিক সম্মেলনে এই নিয়ে প্রশ্ন করা হলে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আপাতত এই বিষয়ে বলার মতো আমার কাছে কোনো তথ্য নেই। National bureau report, news Vanguard.